হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি সুপার অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, আর যেটির মাধ্যমে আপনি সারা বিশ্বে লক্ষ লক্ষ গান শুনতে পারবেন, অডিও গান। তো এটি বেসিক্যালি একটি ইন্ডিয়ান অ্যাপস। অনেকেই যারা ইন্ডিয়াতে থাকে তারা জানে যে এই অ্যাপসটি, অ্যাপসটির নাম হচ্ছে গানা। তো এই অ্যাপসটির মাধ্যমে আপনি অল্প এমবিতেই, বেশি এমবি লাগে না, আপনি চাইলে এটার মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তারপর নতুন নতুন যত টপ গান আছে, আপনার সবচেয়ে ভালো ভালো গানগুলো আপনি এটার মধ্যে পাবেন। আপনাকে দেখালেই বুঝতে পারবেন যে আসলে এই সফটওয়্যারটি কতটুকু আপনার ভালো, যেটার মাধ্যমে আপনি অডিও গান শুনতে পারবেন। তো প্রথমেই আপনি লিখবেন গানা, গানা এইটা লিখলেই আপনার এই যে অ্যাপসটি হবে Gaana Bollywood and Hindi song, just আপনি ইনস্টল করবেন। খুব জনপ্রিয় একটি ইন্ডিয়ান অ্যাপস। আপনি হয়তোবা যারা ইন্ডিয়াতে থাকে তারা এই অ্যাপসটি সম্পর্কে জানে যে এটার কাজ কি। তো যারা না জানেন তারা অবশ্যই জেনে নিন যে প্রথমে ইনস্টল করবেন। দশ মিলিয়ন ইউজার ইনস্টল করছে অলরেডি, তো আপনিও করবেন। ওপেন করবেন, দেন ওপেন করলে দেখেন এখানে হচ্ছে আপনার টপ, এই যে top chart Gaana international top পঞ্চাশ। আপনার এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনালি যে ইংলিশ গান যারা লাইক করেন তারা এখানে ইন্টারন্যাশনালি পঞ্চাশটা গান টপ, আর ডান্স গান ইন্টারন্যাশনালি, এটা আপনার ইংলিশ। তারপর সারা বিশ্বের টপ, ইউএস টপ পঞ্চাশ, তারপর U K top, United Kingdom top, Bryan Adams, এরকম আপনার এখানে পাবেন। আর বলিউডের যদি আপনি চান, বলিউড বলিউড সং জাস্ট এখানে লিখবেন, বলিউড সং লিখলে আপনার সার্চ করবেন। সার্চ করলে এখানে আপনি অবশ্য লিখবেন bollywood new song, হ্যাঁ সরি, এটা সার্চ বক্সে নিউ রোমান্টিক সং, এটাতে যাবেন। তো এরকম হাজার হাজার অপশন আছে, আপনার সার্চ না করে আপনি এখান থেকে পাবেন। এখানে হাজার হাজার যারা ওয়াইফাই ব্যবহার করেন তা তাদের জন্য সবচেয়ে সুবিধা হবে। এখানে আপনার যত রোমান্টিক গানগুলো আছে টপ এখান থেকে পাবেন। তারপর অল টাইম হিট যেগুলো আর কি আপনার এখানে ধরেন আপনি এই গানটা শুনবেন, অরিজিৎ সিং সাওয়ান সাওয়ান আয়া হ্যাঁ, জাস্ট আপনি ক্লিক করলে হয়ে যাবে।
मोहब्बत बरसा देना तू, सावन आया है। तेरे और मेरे मिलने का मौसम आया है।
আপনি যদি গানটা ভালো লাগে তাহলে এই যে ডাউনলোড লিঙ্ক আছে, এখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। অবশ্য এইটা ট্রায়াল, এই ট্রায়াল ভার্সন, আপনি এখানে ক্লিক করে আপনার এই যে অ্যাক্টিভ নাও পনেরো দিনের জন্য আপনি আপনার ফেসবুক দিয়ে আপনি লগ ইন করবেন, লগ ইন করে আপনার পনেরো দিনের জন্য ফ্রি পাবেন। কিন্তু আনলিমিটেড ইউজ করার জন্য আপনার ট্রায়াল ইয়া প্রো ভার্সনটা ডাউনলোড করতে হবে। তো এরকম হাজার হাজার এখান থেকে আপনার আসলে ওই আপনার মিউজিক প্লেয়ারের আর প্রয়োজন, আপনার মেমোরির প্রয়োজন। এখান থেকে ইন্টারনেটের মাধ্যমে অল্প বেশি এমবি আমি বলবো না কাটে, আপনি এখান থেকে আপনি গান শুনতে পারবেন। হাজার হাজার গান আছে, আপনার টপ যেগুলা, আপনার টপ লিস্টের গান যেগুলা।
पहली दफा है वल्लाह ऐसा हुआ, सुभान अल्लाह जो हो रहा है पहली दफा है वल्लाह।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই সফটওয়্যারটি আসলেই একটি জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার, ইন্ডিয়ান ইন্ডিয়ান এবং অবশ্য গান শোনার জন্য ইন্টারন্যাশনালি এটার মধ্যে আপনার সারা বিশ্বের গানই পাওয়া যায়। তো আপনি যে গান আপনার প্রয়োজন আপনি সার্চ করলে পেয়ে যাবেন। আশা করি আপনাদের সফটওয়্যারটা ভালো লাগবে এবং অনলাইনের মাধ্যমে গান শুনতে পারবেন কোনো মেমোরি ছাড়াই। আপনার পছন্দের হাজার হাজার গান এখানে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।